ভালো আছেন? ভালো আছেন আপনি? এখন দোয়া করবেন, দোয়া ছাড়া তো কিছু না। দেশের জন্য সে মারা গেছে, বুঝতে পারছেন? আর দেশের যে জন্য দেশ তাকে কোনো বিমুখ করবে না, বুঝতে পারছেন? আমরা তার সাথে আছি, আপনাদের পরিবারের সাথে আছি। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো মাঝে মধ্যে বিরক্ত করি, রিং টিং দিই না,
হ্যাঁ হ্যাঁ, ফোন দেন।
পরিবারের সাথে আছি।
রিং করি মাঝে মধ্যে বিরক্ত করি।
খোঁজ খবর তো আপনারাই তো রাখবেন এখন
আমাদের যে ইয়ে আছে পুলিশ প্রশাসনের
না না সেটাই,
যেহেতু।
পক্ষ থেকে, এই যে আমাদের এসপি স্যার আপনাদের জন্য একটা উপহার পাঠাইছে, বুঝতে পারছেন? এসপি স্যার উপহার দিছে, এই উপহার আপনাদের জন্য দিছে, ঈদ উপলক্ষে দিছে আমাদের এসপি স্যার রাজবাড়ী জেলার। আর আমরা পুলিশ প্রশাসন সবসময় আপনাদের এই পরিবারের সাথে আছে, আপনাদের সাথে আছে। আর গভর্নমেন্টের পক্ষ থেকে যে সুযোগ সুবিধা আসবে অবশ্যই আপনারা পাবেন। ইউনো মহোদয় যে আছে, ইউনো মহোদয় বিষয়টা আপনাদের নজরদারিতে আছে, উনিও ওনার
থাকতে তো দিত তো।
উনি আসছেন।
যে পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে উনিও হয়তো বা করবে।
চেহারা চাল হলটা দিতে, ফাল হলটা দিতে।
ভালো থাকেন, ধন্যবাদ।
আমি এতে আমায় চলতেছি, ছাল থাকতেই তোমার এমন হয়েছে, ছাল তো ভালো করে দেখার ফেন দেখছি, ছাল শহীদ হয়ে গেছে। আমার শরীর অবস্থা তো দেখতেছি, আমি তো ফুরাবার আটার পটার ফাইন নিয়ে ই করার ফাইন নিয়ে গরম হয়ে লেছি।
এনার তো এখন কেউ উপার্জন খাওয়ার মতন কোনো ই নাই, মানে যে ছেলে বেঁচে থাকলে তো ওনার খাওয়ার ই করতো, কিন্তু ওনার পাও ভেঙে রয়েছে, ওনার ওষুধ লাগে, অনেক টাকার ওষুধপাতি লাগে, এসব মানে যে কিভাবে চলবি। এনার একটা ঘর নাই, উনি একটা ইসের ভিতর থাকে। এই ছেলে যদি বেঁচে থাকতো তাহলে তার যেভাবে হোক এটা ই থাকতো।
আমি মিতু আক্তার, শহীদ কুরমান শেখের মেয়ে বলছি। ছাত্র আন্দোলনে ২০ জুলাই আমার বাবা শহীদ হয় সাভারে নিজ দোকানে। তা আমার বাবা শহীদ হয়েছে আজ ১০ মাস হয়ে গেল। আমার বাবা শহীদ হওয়ার পরে আমাদের এখানে ঘর নেই, আমরা সাভারেও বাসা ভাড়া থাকি। আমার এই যে ঈদে যে আমার আব্বু এসে, আমার ভাইয়া, আমি, আম্মু আমার আব্বুর কবর জিয়ারত করব, আসবো, এসে আমরা থাকবোটা কোথায় রাত? এতদিন আব্বু ছিল, আমরা ঢাকায় থাকতাম, আমরা ঈদ ঢাকায় করতাম, কিন্তু এখন তো আর আমাদের সম্ভব না এসে থাকা। আবার আমরা সাভারেও বাসা ভাড়া থাকি, ওখানে আমাদের ভাড়া দেওয়া, আমার আব্বুর প্রায় ১৪-১৫ লাখ টাকার মতো ঋণ আমাদের জুলাই থেকে, এবং বিভিন্নভাবে কিছু টাকা দিছিল, ওই টাকা দিয়ে কিছু ঋণ শোধ করছি, আরও কিছু আছে, লোকেরা প্রেশার দেয় যে ঋণ দেওয়ার জন্য। তো এই টাকাগুলো তো আমাদের পক্ষে দেয়া এই মুহূর্তে তো সম্ভব না। সবাই বলতেছে যে তোমাদের তো দিতেছে, সরকার বলতেছে দিতেছে, দিবে, তো ওইগুলো তো দিয়েই দিচ্ছে, তাহলে আমাদের থাকতেছে কি? আমাদের তো যা ঋণ, এখনও একজন চাপ দিতেছে জমি, মানে যে আমার ই দাও, টাকা দাও, টাকা দাও।
এখন আমরা এসে একটা থাকার ঘর নাই যে ওইখানে থেকে না থেকে এখানে চলে আসবো, এখানেও তো আমাদের ঘর নেই থাকার। আইসা এই যে ঈদে আব্বুর কবরে জিয়ারত করতে পারি না এর আগের ঈদে, কারণ আসে আমরা থাকবো কোথায়, থাকার জায়গা নেই তো। ওইখানে ভাড়া হলেও তো তাও আছে, কিন্তু এখানে যদি একটা ঘর দিত কোনোভাবে তাহলে আইসা আব্বুর কবর জিয়ারত করতে পারতাম, থাকতে পারতাম দুইটা দিন। কারণ আমরা তিনজন মানুষ, এখানে যাও চাচারা আছে, যা সবার সাথে থাকলে একটু ভালো লাগতো যে আব্বু নাই, আব্বুর পূর্ণতা তো কেউই করে না, যেমন আমাদের কেউ দেখতেছে না। তারপরেও রাজবাড়ি থেকে এসপি স্যারের আদেশে ওসি এসে আমাদের ঈদ উপহার দিয়ে গেল। তারা মাঝে মাঝে খোঁজ খবর নেয়, এই জিনিসগুলো একটু নিজেকে সান্ত্বনা দিই যে না, কেউ তো হলেও পাশে আছে। আর এই জিনিসটা আমার অনেক খারাপ লাগছে, যেটা হলো প্রত্যেকটা জেলায় জেলায় সবার জন্য রাস্তা করছে, চত্বর করছে, বাট কিন্তু আমাদের এই কালুখালীতে আমার বাবা যে শহীদ হয়েছে তার নামে কোনো রাস্তা বা চত্বর আর কোনো কিছু করা হচ্ছে না। তার নাম, সে যে শহীদ, তার যে একটা স্মৃতি রাখা উচিত, এটা আসলে রাখা হচ্ছে না।